আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার ইনস্টাগ্রাম দিয়ে কীভাবে ফটো তুলবেন সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের ইনস্টাগ্রামের অ্যাপটিকে ওপেন করতে হবে। যেহেতু আমি এখানে কী করবো, সিম্পলভাবে আমি এখান থেকে ইনস্টাগ্রামের অ্যাপটিকে ওপেন করে নিচ্ছি। আপনার ইনস্টাগ্রাম অ্যাপটিকে এখান থেকে ওপেন করে নেবেন। এবার ইনস্টাগ্রামটিকে যখনই আপনার ওপেন করবেন, ওপেন করার পর কীভাবে আপনারা এখান থেকে আপনাদের ফটো তুলবেন সেটাই আমি আপনাদের দেখাবো। ইফেক্ট লাগিয়ে কিন্তু ফটো কিন্তু তুলতে পারবেন। তার জন্য এখানে প্লাস আইকনে ক্লিক করতে হবে। আপনাদের উপরের দিকে থাকতে পারে বা নিচের দিকে। এবার এখান থেকে আপনাদের সেই ফটো ভিডিও এরকম শো করবে। এখানে নিচের দিকে স্টোরি অপশন পেয়ে যাবেন। এই স্টোরি অপশানে আপনাদের ক্লিক করতে হবে। স্টোরি অপশানে যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনাদের সামনের দিকে ক্যামেরা থাকবে বা আপনারা যদি পেছনের দিকে করতে চান তাহলে এখান থেকে দেখতে পারবেন আপনাদের এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলে পরে কিন্তু আপনাদের ক্যামেরা রোটেট হয়ে যাবে। এবার কীভাবে তুলবেন এখান থেকে দেখতে পারবেন ইফেক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। যেরকম আমি এখান থেকে দেখাচ্ছি, ইফেক্ট কিন্তু আপনাদের সামনে কিন্তু এরকম কিন্তু দেখাচ্ছে। এখানে প্রচুর ইফেক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখান থেকে দেখতে পাচ্ছেন ইফেক্টগুলি কিন্তু শো করছে। এখানে দেখতে পারবেন কোয়ালিটি কীরকম দেখাচ্ছে, এখান থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন। এখানে কোয়ালিটি কিন্তু আপনারা দেখতে পারবেন, ঠিক আপনাদের সামনে কিন্তু এরকম কিন্তু আপনাদের ইফেক্টগুলি দেখাচ্ছে। এবার বিষয় হচ্ছে আমি এখানে একটি ফটো কিন্তু তুলবো। দেখতে পারবেন আমি এই এফেক্ট দিয়ে বা অন্য একটি এফেক্ট দিয়ে আমি কী করবো, ফটো তুলবো। এখান থেকে আমি আপনাদের দেখাচ্ছি, এখান থেকে আমি আপনাদের লাইভ প্রুফ এখান থেকে দেখাচ্ছি। এখান থেকে ধরুন আমি এই ইফেক্ট দিয়ে আমি একটি ফটো তুলবো, সেটা করতে হবে এখানে সেভাবে ক্লিক করে দিচ্ছি। যখনই ক্লিক করবো তখন কিন্তু ফটোটি কিন্তু উঠে গেল। এবার বিষয় হচ্ছে এরকমভাবে কিন্তু আপনার ফটো তুলতে পারবেন ইনস্টাগ্রামের মধ্যে। স্টোরিতে ক্লিক করে কিন্তু এরকমভাবে করতে পারবেন। এবার এটা যদি আপনার স্টোরির মধ্যে শেয়ার করতে চান সেটাও করতে পারবেন, আর না করতে চাইলে এবার এখানে সিম্পলভাবে উপরে দিয়ে থ্রি ডট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর মোবাইলের মধ্যে যদি নিতে চান তাহলে সেভ অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু মোবাইলের মধ্যে আপনাদের চলে আসবে এরকমভাবে। কীভাবে ইনস্টাগ্রাম দিয়ে আপনাদের ছবি তুলতে হয় সেটাই দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।